ভুঁড়ি নিয়ে অনেক মজা হয়, যার ভুঁড়ি আছে তাকে অনেক কিছু সহ্যও করতে হয়। আবার দৈনন্দিন জীবনে ভুঁড়ি থাকলে অনেক কাজকর্মে ব্যাঘাত ঘটে। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ভুঁড়ি, এবং সেই ভুঁড়ি কমাবেন কি করে। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, প্রাক্তন assistant professor S G P G I Lucknow এবং বর্তমানে পিয়ারলেস হাসপাতালের consultant gastroenterologist doctor Sugata Narayan Biswas. Doctor Biswas, আপনাকে স্বাগত, নমস্কার। হ্যাঁ, বিষয় হচ্ছে যে ভুঁড়ি, ভুঁড়ি নিয়ে তো খুব মজার পাত্র হয়ে উঠতে অনেকেই, অনেককে বিশেষ করে ভুঁড়ি থাকলে তার সৌন্দর্য নিয়ে অনেক প্রশ্ন ওঠে, কিন্তু ভুঁড়ি যে শরীরের প্রচুর সমস্যা করে সে নিয়ে নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না। ভুঁড়ি থাকলে শরীরের কি কি সমস্যা হয়?
ঠিকই বলেছেন। আমাদের যাদের বন্ধুদের মধ্যে ভুঁড়ি থাকে তাদের আমরা একটু মজা করেই থাকি তাদের সাথে, কিন্তু ভুঁড়ি সম্পর্কে যেটা জানার বিষয় যে সেন্ট্রাল ওবিসিটি যেটা ভুঁড়ি যাকে বলে, তাতে বিভিন্ন ধরনের লাইফস্টাইল ডিজিজেস হয়। পার্টিকুলারলি আমাদের ইন্ডিয়া এখন যাকে বলে ডায়াবেটিস ক্যাপিটাল পুরো ওয়ার্ল্ডের। ডায়াবেটিস একটা অন্যতম অসুখ যেটা সেন্ট্রাল ওবিসিটি থাকলে হয়। এতে ইনসুলিন রেজিস্ট্যান্স বলে একটা জিনিস হয়, ইনসুলিন যেটা শরীরে সিক্রিট হয় সেটা কাজ করতে পারে না এই সেন্ট্রাল ওবিসিটি থাকার জন্য। এছাড়া লিপিড প্রোফাইলের গন্ডগোল, কোলেস্টেরল বেড়ে যাওয়া বা ডিসলিপিডিমিয়া যাকে বলে, এবং বিভিন্ন অর্গানে চর্বি জমে যাওয়া যেমন ফ্যাটি লিভার, ফ্যাটি প্যানক্রিয়াস এবং হার্ট বা কিডনিতেও ফ্যাট জমে যাওয়া এবং তাদের নর্মাল যে ফাংশনিং সেগুলো ব্যাহত করে এই ওবিসিটি বা সেন্ট্রাল ওবিসিটি।
তাহলে অবশ্যই ভুঁড়ি কমানোর খুব দরকার। তো ভুঁড়ি কমাতে গিয়ে বিভিন্ন জন বিভিন্ন রকম পন্থা অবলম্বন করেন।
অবশ্যই
সত্যিকারের বৈজ্ঞানিক পন্থা মানে একদম চিকিৎসা বিজ্ঞানের যা পারমিট করে এবং যা সত্যিই বিজ্ঞান ভিত্তি রয়েছে, এমন কি কি পন্থা রয়েছে, পদ্ধতি রয়েছে যাতে করে ভুঁড়ি কমানো যেতে পারে? আপনি যদি এক দুই তিন চার করে অন্তত দশটা পন্থা বলেন।
দেখুন, আমাদের আইডিয়াল বডি ওয়েট বলে আমাদের হাইট অনুযায়ী আমাদের বডি ওয়েট কতটা হওয়া উচিত এটা একটা জানার বিষয়, এবং টার্গেট বডি ওয়েট বা আমাদের অবশ্যই আইডিয়াল বডি ওয়েটের কাছাকাছি থাকা উচিত। তো যদি আমার হাইট হয় একশো সত্তর সেন্টিমিটার, তাহলে আমার টার্গেট বডি ওয়েট বা আইডিয়াল বডি ওয়েট হওয়া উচিত একশো সত্তর মাইনাস একশো সত্তর কিলোগ্রাম। তো খুব সহজেই আপনি আপনার আইডিয়াল বডি ওয়েটটা ক্যালকুলেট করতে পারেন। যদি আপনার একশো আশি হয় তাহলে মাইনাস একশো করে আশি কিলোগ্রাম। ইউজুয়ালি যদি আপনি আমার আপনার আইডিয়াল বডি ওয়েটের কাছাকাছি থাকেন তাহলে আপনার সেন্ট্রাল ওবিসিটিটা কম থাকে। তো আমরা আমাদের পেশেন্টদের অ্যাডভাইস করে থাকি যে আপনার টার্গেট বডি ওয়েটের দিকে নজর রাখুন, আইডিয়াল বডি ওয়েটের কাছাকাছি রাখার চেষ্টা করুন। এবং এটা পাওয়ার সহজ উপায় হচ্ছে রোজ হাঁটা, ইজিয়েস্ট হচ্ছে হাঁটা এবং ব্রিস্ক ওয়াকিং। আস্তে আস্তে হাঁটলে চলবে না, হনহনিয়ে হাঁটতে হবে, ঘাম ঝরিয়ে হাঁটতে হবে। ইদার আপনি মর্নিং ওয়াক করতে পারেন, ইভিনিং ওয়াক করতে পারেন। সারা বিশ্বে যে regulatory body American Heart Association, তারা বলে যে অন্তত আধ ঘন্টা দিনে হনহনিয়ে হাঁটা, ব্রিস্ক ওয়াকিং করা is good for both for your heart as well as your liver. এবং এটি আপনাকে সপ্তাহে অন্তত পাঁচ দিন করতে হবে, যত বেশি করবেন তত ভালো। এছাড়া আর যে পদ্ধতিগুলো আমরা অবলম্বন করতে পারি তার মধ্যে হচ্ছে পরিমিত আহার, খাওয়া দাওয়াটা সঠিকভাবে করা। একটা যদি থালা আমরা ইমাজিন করি তাহলে তার অর্ধেক অংশ অন্তত সবজি বা ফ্রুটস দিয়ে ভরা উচিত। মানে আপনার মেজর মিল পার্টটা যেটা দিয়ে আপনি পেট ভরাবেন সেটা যেন ফ্রুটস এবং ভেজিটেবলস হয়। বাকি যে ফিফটি পার্সেন্ট তার মধ্যে হাফ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হবে কার্বোহাইড্রেটস, যেগুলো আজকাল বলে আনপলিশড রাইস বা ব্রাউন রাইস বা ধরুন ব্রাউন ব্রেড, যেগুলো শরীরের পক্ষে স্বাস্থ্যকর। এবং বাকি যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার প্রোটিন এবং ফ্যাট। প্রোটিনের মধ্যে আমরা ভেজিটেবল প্রোটিন যদি বলি তাহলে সয়াবিন বলুন, ছাতু বলুন, ডাল বলুন, এক বাটি ডাল সকাল বিকেল, এইগুলো ভালো শরীরের পক্ষে। নন ভেজিটেবল যে প্রোটিনস বা নন ভেজিটেরিয়ান প্রোটিনসের মধ্যে ডিমের সাদা, হোয়াইট বয়েলড এগ হোয়াইট যাকে বলে, এছাড়া আপনি পনির খেতে পারেন, চিকেন খেতে পারেন, বা রেড মিটটা যতটা অ্যাভয়েড করা যায় ততই ভালো। তো এগুলো হচ্ছে মেনলি আমরা অ্যাডভোকেট করি যে মিলসগুলো এরকম হবে। যদি আপনি ওয়েট লস করতে চান তাহলে আপনাকে ক্যালোরি ডেফিসিট একটা ডায়েটে থাকা উচিত, মানে যেখানে আপনার ক্যালোরির আমদানিটা কম এবং খরচাটা বেশি হচ্ছে। আপনি এক্সারসাইজ করছেন যাতে আপনার ক্যালোরি খরচা হয় এবং আপনার আমদানিটা কম হচ্ছে। ইউজুয়ালি চোদ্দোশো থেকে পনেরোশো কিলো ক্যালোরি ডেইলি আপনি যদি খান এবং সপ্তাহে যদি সাত হাজার কিলো ক্যালোরি আপনি ডেফিসিট রাখতে পারেন তাহলে আপনি এক কিলো করে, মনে করা হয় এক কিলো করে সপ্তাহে লুজ করতে পারেন।
কারণ ভুঁড়ি কমানোর এই পদ্ধতিগুলি অবশ্যই আপনাকে অনুসরণ করতে হবে। কিন্তু আরেকবার খুব সহজ কি পদ্ধতি রয়েছে?
খুব সহজ পদ্ধতি আমার মনে হয়, খাওয়া দাওয়া কম করুন এবং রোজ ডেইলি হাঁটুন। যতটা বেশি হাঁটতে পারবেন তত ভালো। পাঁচ থেকে দশ কিলোমিটার যদি হাঁটতে পারেন ধীরে ধীরে, আমি বলবো না যে প্রথম দিনই আপনি দৌড়াদৌড়ি করে শরীর খারাপ করে ফেলুন, আস্তে আস্তে gradually over a period of এক মাস দু মাস আপনি নিজের স্ট্যামিনাও বাড়বে এবং আপনার হাঁটার কিলোমিটার্সগুলোও বাড়বে এবং দেখবেন আস্তে আস্তে আরও স্বাস্থ্যকর ফিল করবেন, অনেক বেশি ঝরঝরে ফিল হবে, শরীরও বেটার হয়ে যাবে, ওজনও কমে যাবে।
একেবারেই ভুঁড়ি কমান এবং ভালো থাকুন। ভুঁড়ি থাকলে কিন্তু শুধু দেখতে খারাপ লাগে নয়, শরীরের অনেক খারাপ হওয়ার কারণ এই ভুঁড়ি হয়ে যায়। ফলে ভুঁড়ি আপনাকে কমাতেই হবে। ভুঁড়ি ঠিক করার জন্য যা বললেন ডক্টর বিশ্বাস তা মেনে চলুন এবং ভুঁড়ি কমিয়ে ভালো থাকুন। আর আপনারা যারা নতুন এই চ্যানেলটি দেখছেন তাদেরকে অনুরোধ করব যে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যে বিষয় নিয়ে আপনারা আরও জানতে চান তা কমেন্টে আমাদের জানাবেন। ধন্যবাদ ডক্টর বিশ্বাসকে এবং সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।
নমস্কার।
ভালো থাকুন।